হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো করলা দিয়ে মুগ ডাল বা তেঁতো ডালের রেসিপি। খুবই সহজ আর হেলদি একটা রেসিপি। গরমের দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য পারফেক্ট রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন বানিয়ে দেখাচ্ছি করলা দিয়ে মুগ ডালের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো teto dal বা করলা দিয়ে মুগ ডাল। গরমের জন্য একটা পারফেক্ট রেসিপি আজকে বানিয়ে দেখাচ্ছি আমি। তো এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল 100 গ্রাম, একটা করলা এভাবে গোটা গোটা গোল গোল করে কেটে নিয়েছি। নিয়েছি আদার পেস্ট হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, ঘি নিয়েছি 1 টিস্পুন, সর্ষের তেল 2 টেবিল চামচ। করলা ভাজার জন্য তেল লাগবে তাই 2 টেবিল চামচ তেল নিয়েছি আমি। এখানে নুন আর চিনি স্বাদ মতো ব্যবহার করব। চিনিটা আমি নিয়েছি 1 টিস্পুন। আর ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর নিয়ে নিয়েছি হাফ টিস্পুনের থেকেও কম পরিমাণে রন্ধনী। রান্না শুরু করার প্রথমেই আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। ডালটা সিদ্ধ করার জন্য এখানে জলটা ফুটতে দিচ্ছি, একটু গরম হওয়ার পর ডালটা দেব। আর জল গরম হতে হতে আমি এখন ডালটাকে ধুয়ে নিচ্ছি। এখন জলটা ফুটতে শুরু করেছে আর ডাল আমি ধুয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। এখন ডালটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু teto dal তাই এখানে ডাল ভেজে রান্না করছি না, ডালটা সিদ্ধ করে রান্না করতে হবে। এখন ডালটা সিদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আমি। ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি। এখন ডালটা আমি ঢেলে কড়াইটা খালি করে নেব। এখন কড়াইটা খালি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। পুরো তেলটাই দিয়ে দিলাম। তেলটা এখন গরম হতে দিচ্ছি। তেল গরম হতে হতে আমি করলার মধ্যে নুন মিশিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিচ্ছি। ভাজার জন্য এখন মাখিয়ে নিচ্ছি। এবার করলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু মুচমুচে করে ভেজে নেব আমি।
করলাগুলোকে খুব ভালো করে মুচমুচে করে একটু ভেজে নিয়েছি। এভাবে করলে ডালটা কিন্তু কোনোভাবেই তেতো লাগবে না। এখন ভাজা করলাগুলো আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঘিটা ফোড়ন দেওয়ার জন্য। এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি, ঘিটা গলে গেছে। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আমি। এখন ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে একটু জল মিশিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদার পেস্টটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। 2 মিনিট ফুটতে দিতে হবে। ভাজা উচ্ছেগুলো আমি দিয়ে দিচ্ছি, সরি ভাজা করলাগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর সাথে নুন। ডালের বাটিতে একটু সামান্য পরিমাণ জল মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো জলটা। আর একটু চিনি মিশিয়ে দিচ্ছি। এখন 2 মিনিট ফুটতে দিচ্ছি। এখন ফুটিয়ে নিয়েছি ডালটা, একদম রেডি হয়ে গেছে। ভাতের সাথে খাওয়ার জন্য teto dal বা করলা দিয়ে মুগ ডালের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা, গরমের জন্য একদম পারফেক্ট রেসিপি আর খুব হেলদি একটা রেসিপি। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।